প্রবাসী জীবন কাটিয়ে ভাই বোনদের মানুষ করা লিয়াকত এখন মানবতার ভরসায় বেঁচে আছেন। চেয়েছেন এলাকাবাসী ও প্রশাসনিক সহযোগিতা। বগুড়া থেকে এস.এম. সালমান হৃদয় এর প্রতিবেদনে বিস্তারিত। বগুড়া জেলার গাবতলী উপজেলার নেপালতলী ইউনিয়নের ঈশ্বরপুর গ্রামের ৭৫ বছর বয়সী মোহাম্মদ লিয়াকত আলী প্রামাণিক আজ মানবতার ভরসায় জীবনযাপন করছেন। পিতা মৃত মহিউদ্দিন প্রামাণিকের দুই পুত্র ও দুই কন্যার মধ্যে লিয়াকত আলী ছিলেন সবার বড়। ছোট ভাই বোনদের মানুষ করার জন্য তিনি যুবক বয়সেই প্রবাসে পাড়ি জমিয়েছিলেন। প্রথমে সৌদি আরব, পরে কুয়েত ও শ্রীলঙ্কায় দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে লাখ লাখ টাকা উপার্জন করেন তিনি। সেই টাকা পিতার হাতে তুলে দিতেন। সেই অর্থেই ভাই বোনেরা শিক্ষিত ও প্রতিষ্ঠিত হয়ে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে ওঠে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ সেই লিয়াকত আলী অসহায়, নিঃস্ব এবং অসুস্থ।
এখন উনি বিয়ে করছিল একটা, বিয়ে করার পর বউটা চলে যায়, একটা মেয়ে আছে, মেয়েটাও চলে গেছে। হ্যাঁ, চলে যাওয়ার পর ওর বাপে যা সয় সম্পত্তি আসলো সব মানে ছোটো ভাই লিখে দিছে। লিখে দেওয়ার পর এ বাড়িতে ছিল না, ওই মোর এক বাড়িতে ছিল, জ্যাঠাতো ভাইয়ের বাড়িতে। সেখান থেকে ওরা আবার ওখানে যা কাগজপাতি জিল্লা আসলো, যাই টুকটাক জমা জমে আছে সেটা কাগজপাতি আসলো, কাগজপাতি সহ এক সহ নিয়ে যাচ্ছে ওখান থেকে।
আচ্ছা।
নিয়ে আসার পর ওর বোনের বাড়িতে থাকলো এতদিন। বোনের বাড়িতে থাকার পর বোনে আবার এটা এনে ফেলে দিয়ে গেছে। ওনারা দুই বোন দুই ভাই।
ভাইয়ের নাম কো, বোনের নাম কো?
এর নাম লিয়াকত আলী পরমাণিক, ছোট্টার নাম কুটু, তারপরে বড় বোনের নাম উলি, ছোট বোনের নাম হিমে। এখন এই ভাই বোন সবাই আছে, সবাই থেকেও মনে করেন যে বেচারাটা এই যে এখানে জমির মধ্যে ফেলে গেছে।
পিতা মহিউদ্দিন প্রামাণিক জীবদ্দশায় ২০ বিঘা জমি ও বসতবাড়িসহ সমস্ত সম্পত্তি ছোট ছেলের নামে লিখে দেন। প্রবাস থেকে পাঠানো কোটি টাকা আজ ভাই বোনেরা মানুষের মতো মানুষের জন্য ব্যয় না করে নিজের স্বার্থে ব্যবহার করছেন। বর্তমানে লিয়াকত আলী প্রামাণিক সমাজের অবহেলিত এক মানুষ। অসুস্থ অবস্থায় তিনি পড়ে আছেন নিজের গ্রামের এক কোণে। এরই মধ্যে ২০২৫ সালের ২৯ অক্টোবর তার এক বোন তাকে অসুস্থ অবস্থায় বাড়ির পাশের কবরস্থানের কাছে ফেলে রেখে যান।
লিয়াকত প্রামাণিক যার বেহাল দশা দেখতেছেন, ওনার একসময় অনেক কিছু ছিল। উনি দেশের বাইরে ছিল, সর্বপ্রথম সৌদিতে গেছিল, ওখান থেকে কুয়েত গেছিল। অনেক অর্থ উনি কামাই করছেন, লক্ষ লক্ষ টাকা কামাই করে ভাই বোন সবাইকে মানুষ করার পরে আসার পরে আজকে তাই তার সমস্ত সব বাপে এক ভাইকে লিখে দিয়ে গেছে। তার এক শতক থাকার মতো কোনো জায়গা নাই, তার খাওয়ার কোনো ইয়ে নাই, কোথায় যাচ্ছে অবহেলিত। বোনের বাড়ি ছিল, বোন আবার আসে কোন স্থানে ফেলে রেখে গেছে। ফেলে রাখা তারপরে তাকে গ্রামের লোকজন নিয়ে এখন এক কুড়ে ঘরে এখানে রাখা হচ্ছে। তার দেখার মতন কেউ নাই, তার কিচ্ছু নাই, বা অনেক কিছু ছিল, তাকে এখন নিঃস্ব করে রাখছে।
পরে এলাকাবাসী মানবিক বিবেচনায় তাকে উদ্ধার করে একটি ছোট ছাপড়া ঘরে আশ্রয় দেন। এলাকাবাসীর ভাষ্য, জীবনের শ্রেষ্ঠ সময়ে যিনি পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আজ তার পাশে কেউ নেই। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যেন মানবিক বিবেচনায় অসুস্থ লিয়াকত আলীর চিকিৎসা ও থাকার স্থায়ী ব্যবস্থা করা হয়। নিজের জীবন উৎসর্গ করা এই মানুষটি আজ সমাজের দয়া ও সহানুভূতির প্রত্যাশী।
তিরপল দিয়ে বেড়া বুড়া দিয়ে আটকে দিয়ে কাল বৃষ্টির মধ্যে ওই ছাপড়াটা বলছে, আমাকে পানি রক্ষা কর, পানি রক্ষা কর। সে ওই বোনের বাড়িতে সে ছাপড়া টানে নিয়ে আসে, এখন তো আবার ভাত খেলেছে দুইবার।
কেউ দেখার লোক
কেউ দেখার লোক নাই। আর কুটুম কয়, কুটুম কোথায়, কুটুম নাই কে? কোন জায়গায় কোথায় দূর কাটা? কোথায় ভাত, আমি ভাত খেলে আমি দুপুর সময় তোমার আগে হেমেটটা খেলে, কিন্তু আমি কালে ভাত কিন্তু দাঁড়া মুখ দেয়নি। আর টাকা 50টা, 55 টাকা নিছি। বলছে মানি ব্যাগ বেচমু, কয় টাকা? 200 টাকা, 50 টাকা। সে পরে আবার সে দিছে ঘুরে, কয় টাকা তুই নিয়ে আসা।